মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর উদ্যোগে প্রতিষ্ঠিত সামাজিক যোগাযোগ মাধ্যম Truth Social একদম শুরু থেকেই আলোচনায়। বিকল্প প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশের পর থেকে এটি নিজেকে মত প্রকাশের স্বাধীনতার প্রতীক হিসেবে তুলে ধরেছে। তবে বাণিজ্যিকভাবে টিকে থাকার প্রশ্নে এই মাধ্যমটিরও মূল ভরসা বিজ্ঞাপন আয়। ফেসবুক বা এক্সের মতো ব্যবহারকারী news ফিডে ডিজিটাল বিজ্ঞাপন দেখিয়ে রাজস্ব অর্জনই ট্রুথ সোশ্যালের প্রধান আয়ের উৎস। ট্রুথ সোশ্যালের মালিকানাধীন company Trump media and technology group বা TMTG জানিয়েছে, তারা জনমতের স্বাধীনতা ও উন্মুক্ত সংলাপকে সুরক্ষিত রাখার লক্ষ্য নিয়ে কাজ করে থাকে। দু হাজার চব্বিশ সালের মার্চে শেয়ার বাজারে তালিকাভুক্ত হওয়ার পর কোম্পানিটির মূল্য দাঁড়ায় প্রায় আট বিলিয়ন ডলার। তবে দু হাজার পঁচিশ সালের মার্চ নাগাদ এর বাজার মূল্য কমে চার দশমিক পাঁচ বিলিয়ন ডলারে এসে দাঁড়িয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রাম বা এক্সের মতো ট্রুথ সোশ্যালেও ব্যবহারকারীদের news ফিডে ডিজিটাল বিজ্ঞাপন প্রদর্শন করা হয়। এর মাধ্যমে রাজস্ব আয় হয় কোম্পানির। Truth Social তাদের ব্যবহারকারীর সংখ্যা বাড়ানোর মাধ্যমে বিজ্ঞাপনদাতাদের আকর্ষণ করাকেই মূল কৌশল হিসেবে বেছে নিয়েছে। তবে Truth Social অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের মতো সাইন আপ, সক্রিয় ব্যবহারকারী, বিজ্ঞাপন ইমপ্রেশন বা রাজস্ব প্রতি ব্যবহারকারী এসব সূচক পরিমাপ করে না। বরং প্রতিষ্ঠানটি মূলধারার প্ল্যাটফর্মের বিকল্প খুঁজছেন এমন ব্যবহারকারী ও বিজ্ঞাপনদাতাদের লক্ষ্য করে কাজ করে যাচ্ছে। বর্তমানে বিশ্বজুড়ে ছয় দশমিক দুই মিলিয়নের বেশি মানুষ Truth Social ব্যবহার করছেন। দু হাজার চব্বিশ সালের বার্ষিক প্রতিবেদনে TMTG জানিয়েছে, তাদের মোট আয়ের প্রায় পুরো অংশই বিজ্ঞাপন থেকে এসেছে। তবুও প্রতিষ্ঠানটির ওই বছর প্রায় চারশো দশমিক নয় মিলিয়ন ডলার ক্ষতি স্বীকার করেছে। এটি টানা দ্বিতীয় বছরে লোকসান। দু হাজার বাইশ সালে পঞ্চাশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার মুনাফা করলেও দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালে লোকসান গুনতে হয়েছে কোম্পানিটিকে। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের হিসাবে মোট বিক্রয় আয় ছিল তিন দশমিক ছয় দুই মিলিয়ন ডলার আর সুদ আয় ছিল চোদ্দ দশমিক সাত দুই মিলিয়ন ডলার। TMTG জানিয়েছে, তারা আগামী কয়েক বছর লোকসানেই থাকতে পারে, কারণ প্রযুক্তি উন্নয়ন ও প্রাথমিক পর্যায়ের প্রতিষ্ঠান হিসেবে ব্যবসায়িক কাঠামো গড়ে তুলতে এখনও সময় লাগবে তাদের। প্রতিষ্ঠানটির রিপোর্টে আরও উল্লেখ করা হয়, টিএমটিজির সাফল্য অনেকাংশে Donald Trump এর জনপ্রিয়তার উপর নির্ভরশীল এবং যদি ট্রাম্পের জনপ্রিয়তা কমে যায় তবে ব্র্যান্ডের মানও কমতে পারে।
দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আর্থিক প্রযুক্তি খাতে প্রবেশের ঘোষণা দেয় TMTG. এছাড়া পরিকল্পনা নেওয়া হয় নতুন fintech brand Truth dot F I চালুর। বর্তমানে ট্রুথ সোশ্যালের সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা প্রকাশ করা হয়নি। প্রতিষ্ঠানটি জানিয়েছে, তারা এখনও এসব পরিসংখ্যান সংগ্রহ বা প্রকাশের জন্য আনুষ্ঠানিক ব্যবস্থা চালু করেনি। সামাজিক মাধ্যমটি বর্তমানে আইওএস, ওয়েব ও অ্যান্ড্রয়েড তিন প্ল্যাটফর্মেই চালু আছে। এছাড়া ব্যবহারকারীদের জন্য সংবাদ, অনুষ্ঠান ও সিনেমা দেখার সুযোগ করে দিচ্ছে ভিডিও ভিত্তিক সেবা Truth Plus.